হাতের মেহদী না শুকাতে যৌতুকের জন্য গৃহবধূকে হত্যা করা হয়েছে।
আপনারা দেখছেন RRtv News Bangla, খবর নয়, আমরা বলি বাস্তবতা।
হাতের মেহদী না শুকাতে যৌতুকের জন্য গৃহবধূকে হত্যা করা হয়েছে। বিস্তারিত দেখুন RRtv News বাংলায়। জানা গিয়েছে, কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার জোড্ডা পূর্ব ইউনিয়নের বায়ারা গ্রামের ওমান প্রবাসী সালে আহমেদ হৃদয়ের স্ত্রী কুলসুম আক্তার মনিকাকে যৌতুকের জন্য স্বামী ও শাশুড়ি মায়া বেগম হত্যা করেন। অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। স্থানীয় অভিযোগ সূত্রে জানা যায়, পৌরসভা আতাগড়া গ্রামের মাহবুবুল হকের মেয়ে কুলসুম আক্তার কণিকাকে গত নয় মাস পূর্বে উপজেলার বায়ারা আবু তাহের পুত্র ওমান প্রবাসী সালে আহমেদ হৃদয়ের কাছে বিবাহ দেন। বিবাহ সময় প্রায় দুই লক্ষ টাকা ফার্নিচার সহ বিভিন্ন মালামাল দেওয়া হয়। পরবর্তীতে প্রতিনিয়ত স্বামী ও শাশুড়ি আরও যৌতুকের টাকার জন্য নির্যাতন করতেন। সর্বশেষ মৃত্যু আগ মুহূর্তে তার বড় বোন ফাতেমার সাথে শেষ কথা বলেন, আমাকে তারা যৌতুকের টাকার জন্য মেরে ফেলবে, আমাকে বাঁচাও। কিছুক্ষণ পর আনুমানিক বিকাল পাঁচটায় তাকে হত্যা করা হয়। হত্যার পর তাকে তার স্বামী ও তার খালাতো বোনসহ মেয়েটিকে নাঙ্গলকোট সরকারি হসপিটাল নিয়ে আসেন। কর্তব্যরত চিকিৎসক ডাক্তার মনিরুজ্জামান তাকে মৃত ঘোষণা করেন। পরবর্তী মৃত কণিকার স্বামীকে জনতা আটক করে পুলিশের হাতে সোপর্দ করেন। এ ছিল সর্বশেষ আপডেট। সর্বশেষ আপডেট নিয়ে RRtv News Bangla.